ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির ছেলের বিয়ে বলে কথা। বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় থাকা মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়েতে শুক্রবার ছিল এলাহি সব কাণ্ড। ব্যবসায়ী, রাজনীতিবিদ, বিশ্বখ্যাত অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা সহ বিশ্বের তাবড় তাবড় ব্যক্তিদের সমাগমে চাঁদের হাট বসেছিল মুম্বাইয়ে।
হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। ভারতের শীর্ষ ধনী পরিবারের ছেলের বিয়ে বলে কথা। বলছি মুকেশ আম্বানির ছোট পুত্র অনন্ত আম্বানির বিয়ের খবর। ছেলের বিয়েকে স্মরণীয় করে রাখতে তাই তো পাঁচ হাজার কোটি রুপি খরচ করেছেন আম্বানি। বিয়েতে যেমন উপস্থিত ছিল হলিউড থেকে বলিউড তারকারা, তেমনি বিশ্বখ্যাত গায়ক গায়িকারাও উপস্থিত হয়েছিলেন। বলিউড তারকাদের মধ্যে শাহরুখ খান, অমিতাভ বচ্চন, মাধুরী, ঐশ্বরিয়া, দীপিকা সহ বলতে গেলে সবাই হাজির হয়েছিলেন। পারফরমেন্স করেছেন রেমা, জাস্টিন বিবার সহ বিশ্বখ্যাত গায়কেরা। ভারতীয় রাজনৈতিক মহলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, যোগী আদিত্যনাথ, এম কে স্টালিন, রাজনাথ সিং সহ প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এই বিয়ের অনুষ্ঠানে অতিথি হয়েছিলেন।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
বিদেশ থেকেও তাবড় তাবড় ব্যক্তিত্বরা এসেছেন অনন্ত আম্বানির বিয়ের অতিথি হয়ে। স্যামসাং ইলেকট্রনিক্সের সিইও হ্যান জং হি, প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, হিলারি ক্লিন্টনও উপস্থিত হয়েছিলেন। ক্রীড়া জগতের তারকা ডেভিড বেকহ্যাম, রেসলার জন সিনা সহ হেভিওয়েট ব্যক্তিরাও সাক্ষী হয়েছিলেন বিয়েতে। এদিন রাত আটটায় মালা বদল করেন অনন্ত রাধিকা। সাড়ে নয়টায় অগ্নিসাক্ষী রেখে সাত পাকে বাঁধা পড়েন দুজন। অতিথিদের আপ্যায়নে মেগা প্রকল্প ছিল মুকেশ আম্বানির। খাবার থেকে শুরু করে যাতায়াতের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছিল। অতিথিদের জিও কনভেনশন হলে আনা নেওয়ার জন্য তিনটি ফ্যালকন জেট, একশোটি প্রাইভেট প্লেন ভাড়া করেন আম্বানি। এছাড়া অতিথিদের জন্য রাখা হয়েছিল উপহারের ব্যাগ, যার মধ্যে ছিল লাখ টাকার শাড়ি, ঘড়ি, রূপার শোপিস ও ব্যাগ। এত অল্পেই শেষ হচ্ছে না আম্বানি পরিবারের বিয়ে। অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠান সূচি থেকে জানা গেছে, শনিবার নবদম্পতির জন্য আয়োজন করা হয়েছে আশীর্বাদ অনুষ্ঠান। এ অনুষ্ঠানে প্রবীণ ও বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে আশীর্বাদ নেবেন নবদম্পতি। এরপর চোদ্দই জুলাই বিবাহ উত্তর সংবর্ধনার মাধ্যমে শেষ হবে বহুল আলোচিত এই বিয়ের অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে বলা হচ্ছে মঙ্গল উৎসব। আন্তিলিয়াতে আম্বানিদের বাসভবনে সে অনুষ্ঠানের ভেন্যু ঠিক করা হয়েছে। Mina Ferdous, D B C news desk.